শোনো কালু, শোনো তাল বেতাল, এই দেখো, এই যমরাজের কাছে কেউ ফাঁকি দিতে পারবে। সর্পদংশনে মৃত্যু ঘটেছে সত্যবানের। সতী নারী কোলে করে নিয়ে বসেছিল, তাই তো ছলনার আশ্রয় করে আবার আত্মা দিকে নিয়ে আসলাম এই যমালয়ে। তাল বেতাল, চলো এবার আনন্দে আমরা যমলোকে প্রবেশ করি। এমনি করে আজ এই সাবিত্রী কি করেছে, তার মরা স্বামীকে ফেলে দেয়নি বাবা, মরা স্বামীকে নিয়ে চলেছে সেই যমলোকে। দেখুন সতী নারীর কি গুণ মা। তাই তাই ভাবতে হবে মা যে জগতে নারী জাতির শক্তি আছে। তাই মায়েদের কাছে অনুরোধ করব যে সতী হলে সতীর কত গুণ দেখুন। তাই নিজের সতীত্ব বজায় রাখতে হয়, ভগবানের নাম জপ করতে হয়, স্বামী শ্বশুর শাশুড়ির সেবা করতে হয়। আর স্বামীকে বিশ্বাস করে, নিজেকে বিশ্বাস করে সাবিত্রী মরা স্বামীকে কোলে করে নিয়ে চলেছে যমলোকের দিকে। দেখুন।
হয়ে না।